হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা তো অনেক ভালো আছি। এসে সামীজানের প্রিয় খাবারটা রান্না করা শুরু করে দিয়েছি, যাতে মনটা অনেক ভালো হয়ে যায়। যেহেতু অনেক দিন বেরিয়ে আসছি, তার খাবারের অনেক কষ্ট হয়েছে। সামীজানের পছন্দ মাসকলার ডাউল দিয়ে খিচুড়ি। এই যে মাসকলার ডাউলটা ভাজি করে রেখে একটু সিদ্ধ করে নিয়েছি। চাউলের সাথে দিলে এতটা সিদ্ধ হবে না। তারপরে যে সব কিছু দিয়ে এই মশলাটা কষিয়ে নিব। এখানে দিয়েছি লবণ, হলুদ গুঁড়ো, মরিচ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু দিয়ে অনেক সময় কষিয়ে নিব। আমার স্বামীর জানের এতটা কষ্ট না হবারই কথা, কারণ তার অফিস থেকে লাঞ্চের ব্যবস্থা আছে, সে লাঞ্চ তো দুপুরে ওইখানে করে। শুধু রাত্রে আর সকালে একটু ঝামেলা। সে এমনিতে বাসায় আমি থাকলে সকালে এতটা খায় না, রাত্রে একটু বেশি কষ্ট হয়েছে। যাই হোক, সে যেটুকু পারছে রান্না করে খেয়েছে। আমি এসে তার জন্য প্রিয় খাবারটা রান্না করা শুরু করে দিয়েছি। মশলার ভিতরে এখন চাউলটা দিয়ে দিয়েছি, এরপরে ডাউলটা দিয়ে বেশ কিছু সময় একটু কষিয়ে নিব। অনেক দিন রান্না বান্না করি না, অনেক ঘুরছি, খাইছি, অনেক ভালোই লাগছিল আজকে রান্না করতে যেয়ে যেন একটা বিরক্ত বোধ মনে হচ্ছিল। তারপরে কিচ্ছু করার নাই, ঘুরছি খাইছি, এভাবে তো আর সারা জনম যাবে না, এসে আবার রান্না করা তো লাগবেই লাগবে। এই যে চাউল দিয়ে ডাউল দিয়ে অনেক সময় কষিয়ে নিয়েছি, এর ভিতরে আমি একটু মুসুরির ডাউলও দিয়ে দিয়েছিলাম। আজকে রান্না করব গরুর কলিজা ভুনার খিচুড়ি। গরুর মাংস হলেও খুশি হয়, কিন্তু কলিজা দিচ্ছি যাতে অনেক দিন ভালো খায় না, একটু বেশি ভালো প্রিয় খাবারটা দিয়ে দিচ্ছি যাতে মনটা অনেক ভালো হয়ে যায়। যাই হোক, এখন খিচুড়ির ভিতর পানি দিয়ে দিব। গরম করে রাখছিলাম খিচুড়ির পানি। আমরা যশোরের মানুষ এতটা গুঁড়ো মরিচ খাই না, সব জেলার মানুষ যতটা গুঁড়ো মরিচ খায়, যশোর জেলার মানুষ কিন্তু কাঁচামরিচই বেশি পছন্দ করে। আমার খিচুড়িটা তো প্রায় ডান। আর গরুর কলিজা ভুনা তো আমি আগেই করে রাখছিলাম। দুটো ভিডিও একসাথে দিলে অনেক লং হয়ে যাবে, তার জন্য ওটা আর নাই বা দেখালাম। খাওয়ার সময় দেখিয়ে নিন কেমনটা হয়। এখন আমরা সব কিছু রেডি করে খাইতে যাব। আপনাদের দাওয়াত থাকলো, আপনারা সবাই চলে আসেন। মাসকলের ডাউলের সাথে গরুর কলিজা ভুনা, আহ, সাথে বাইরে বৃষ্টি হইতাছিল, কিন্তু রাত্রে সব কিছু মিলে অসাধারণ ছিল। এই যে আমরা এখন খাবো, এই যে গরুর কলিজা ভুনা, তার সাথে খিচুড়ি, সাথে লেবু, পেঁয়াজ, সব কিছু মিলে একটা অন্য রকমের খাবারের আয়োজন করছি স্বামীর মনটা খুশি করার জন্য।
যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের পাশে যদি আপনারা না থাকেন, আমরা কোনোভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। মনটা আসলে অনেকটাই খারাপ। এই মাসে তো বাসা ছেড়ে চলে যাইতে হবে যশোর জেলায়। একসাথে অনেক বছর আছে, অনেকের সাথে সবাইকে ছেড়ে কিভাবে যে যেয়ে থাকবো নিজেও জানি না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।